আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা আবারও খেলবো Granny Chapter 2, যেখানে আমাদের Granny ও Grandpa একসাথে মিলে আমাদের ধুমায় পিটায় ভাই। চলো, এর আগে খেলছিলাম আমরা হেলিকপ্টার দিয়ে এস্কেপ করেছিলাম, সেটা তো অনেক মজা হয়েছে। তো যা যা Video দেখেন অবশ্যই দেখে নেবে, আর যারা যারা আজকে নতুন তারা অবশ্যই একটা ভাই Subscribe করে দেবেন আমাদের। তো গুড মর্নিং গাইজ, শুভ সকাল। আজকে আমাদের আবারও ঘুম ভেঙে গেছে এই চিপার মধ্যে। Granny গেমটাতে কিন্তু আমাদের Granny আমাদের খুব ভালো একটা ঘর দিছিল ভাই, কিন্তু এখন দেখো কত আমাদের বেসমেন্টে রাখছে। এখানে টর্চার সেলও আছে একটা, এখানে আবার অক্টোপাসও রাখছে ভাই নিচে দেখছো। তো আজকে আমরা করবো হচ্ছে গিয়ে এটা কি বলে Door Escape. বোর্ড কি পেয়েছি ভাই, যখন যেটা দরকার না সেইটাই পাওয়া যায়। চলো আমরা এখানে লুকায় যাই, চলো আমরাও চলে যাই। আচ্ছা চলো আমরা এদিকে চলে যাই আগে। পিস অফ পেন্টিং আছে। আচ্ছা আমরা পানিটা বন্ধ করেছি এটা। আচ্ছা Granny চলা যাক। ওরে গ্র্যান্ড পাও এখানে, ও ভাই। আচ্ছা আমরা এটা ফেলে দিই এখানে। আমাদের গ্র্যান্ডপা যখন ঘুমোচ্ছে তো আমরা সিকিউরিটি কিটা নিয়ে নিবো ওর কাছ থেকে। ও নো ভাই, ভাবছিলাম আমরা গ্র্যান্ডপার কাছ থেকে সিকিউরিটি কিটা নিবো ভাই, কিন্তু ওইটা উঠে গেছে ঘুম থেকে। হ্যাঁ চলো সব কিছু শান্ত হয়ে গেছে। আমাদের গ্র্যান্ডপা কিন্তু আমাদের মনে করো বেশি দেখতে পারে না, তো সেজন্য সে খুব তাড়াতাড়ি আমাদের পিছু ছেড়ে দেয়। এবারে Granny Grandpa দুজনেই এদিকে যাচ্ছে। আচ্ছা এখানে বোট হুইলটা আছে, বোট হুইলটা আমাদের দরকার নেই। ওরা দুজন ওদিকে যাচ্ছে, আমরা এদিকে দেখি কিছু আছে কি না। তেমন কিছু নাই। এখানে পিস অফ পেন্টিং আছে আরেকটা। আশা করি হঠাৎ করে সামনে এসে ধাপ্পা দিবে না ভাই। এটার ভিতরে কি মাংস, দুইজনই উপরে আছে, তো আমরা নিচে ভাগতে পারবো যখন দরকার লাগবে। হ্যাঁ Granny চলে আসছে। আচ্ছা আমরা এই দুইটা এখানে এক জায়গায় রাখি, তাহলে মনে করো পরবর্তী মনে থাকবে কোন জায়গায় রাখছি না রাখছি। ও Granny, আরে এখানে ধরে নি তো ভাই, আরে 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 ভাই গ্র্যান্ডপা কই? আচ্ছা আমরা আমাদের গান পেয়ে গেছি ভাই। এবার Granny গ্র্যান্ডপাকে মারবো, অনেক জ্বালাইছে ওরা আমারে। আসো, কি দৌড়ে দৌড়ে আসতে হবে, সে তো শব্দ শুনছো, দৌড়ে দৌড়ে আসতেছে Granny.
চলো Granny শেষ। Grandpa কোথায় এখন? এইখানে ডোর কিটা পেয়ে গেছি, ডোর কিটা আমাদের লাগবে। এখানে এবার সেফ কি আছে, চলো সবগুলো এদিকে ফেলে দিই, সবগুলো এদিকে ফেলে দিয়েছি। আমরাও চলে যাই নিচে। এর আগে দরজাটা খুলে দিই। সেফ কিটা আমাদের এইখানে ইউজ করতে হবে। ওরে কই থেকে দেখছে? নিচে ছিল বুড়া, এই জন্য তো এতক্ষণ ধরে খুঁজে পাই নাই ভাই। আচ্ছা বুড়ার মারা দিই আগে একবার। ও হো ও হো, বুড়া দেখো কি সুন্দর গান গায় ভাই। আরে ভাই রে আটকে গেছিলো আমার এখন গানটা। চলো Granny ও শেষ, গ্র্যান্ডপাও শেষ। এখন আমরা এটা এখানে রাখি। আমাদের ডোর স্কিপ ডোর হ্যান্ডেল লাগে, এই যে এইখানে লাগাতে হবে। Granny কই? ও Granny কোথায় তুমি? আসো একটু আস্তে আস্তে হাইটে হাইটে আসো। দেখে নিছি Granny. চলো Granny কে মেরে দিছি। এখন Grandpa, Grandpa, আরে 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 মিস হয়ে গেছে ভাই। এই যে হাত দেখা যায়। ও Grandpa তুমি এদিকে আসো, তুমি এদিকে থাকো, আমরা একটু ভাই নিজের ভুলের কারণে মরছি ভাই। এখন আমি নিজের ভুলের কারণে ভাই বারবার মরে যাই। এখন Granny উঠে গেছে ঘুম থেকে, দুইজনে মিলে খেলাবে এখন আমারে। ও Granny, এই টিটি শব্দ এটা, আরে দুইটা একসাথে আইছে ভাই, এইটাই ভালো লাগে না ভাই, দুইজন একসাথে চলে আসে। দুইজনের মধ্যে একজন আসো, একজন থাকো। এই যে দুইজন আসতেছে এখন, এখন দুইজনে আসতেছে। আরে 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 লাগে না ভাই, আমার গায়েব হয়ে গেছে শুট করাটা, তুমি তো গুলি করাটাই গায়েব হয়ে গেছে ভাই। আরে এটা শুট করারটা কই?
ও শুট করাটা মনে হয় উপরে রয়ে গেছে। আরে আমার মনে নাই, তাই আমি এই জন্যই তো বলি আমি শুট করতে পারছি না কেন, আমার বন্ধুর গুলিই নাই। ও বাবা, ওরে Granny Granny পিয়ানো বাজাচ্ছে ভাই, পিয়ানো হইতে বলা নাকি, তাই না? আচ্ছা Granny বাজাক, আমরা উপরে চলে যাই। শুধু একজন একজন করে আসো, একজন একজন করে। হ্যাঁ তুমি দেয়ারিয়া বলবা, আর তোমাকে আমি এমনি এমনি ছেড়ে দেবো না। আরে চলো চাবিটা নিয়ে নিই। আরে চাবি দে বুড়া, লাইনটা কেটে দিছি, একটা কাজ শেষ। আরে গ্র্যান্ডপা আইতেছে, আসবো Granny, আসতেছে গ্র্যান্ডপা। চলো Granny কে মেরে দিছি। আরে আরে একদম হেডশট, গলার মধ্যে লেগে গেছে। চলো আমরা এইটা কাজ শেষ, এখন এটা এখানে রেখে দিয়ে আমাদের ছবিটাও নিয়ে যাই উপরে। এই যে চাকরিটা ঘোরাতে হবে এখানে। আরে Granny দেখতেছে ভাই ঘুরে ঘুরে। ওরে গ্র্যান্ডপা দেখে নিছে। হ্যাঁ তুমি আমার দেখছো, গ্র্যান্ডপা দেখছে, Granny দেখছে। আরে Granny, আরে আরে এইখানে পড়ছে এসে। ওই এ ভাই ভাই এটা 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 ভাই আমার ভুল না ভাই। আরে Granny র উপর দিয়ে এটা বাউন্স খায় কিভাবে? Granny র উপর দিয়ে এটা বাউন্স খায় চলে গেছে। এইবার লাগছে দুইবার ভাই, Granny র উপর দিয়ে বাউন্স খেয়ে চলে গেছে এটা। তা আমার দোষ কি এখানে? চলো ভাই মাংসটা এখানেই তো থাকে, মাংস কই গেল? টাক টেপানোর দরকার নেই। এই মাংস কই রাখছে? বুড়ো বুড়ি খেয়ে ফেলছে নাকি মাংস আবার? এই যে মাংস, এই বাচ্চাটা আছে, বাচ্চাটা। আরে এই যে মাংস নিয়ে এসেছি তোমার জন্য, মাংস মাংস। হ্যাঁ খাও খাও, ভালো করে খাও। যে মাংস শেষ, ওয়েপন কি পেয়েছি ভাই, এইটা আমার দরকার ছিল। আচ্ছা এখনো আসেনি। আরে ভাই এত রাত, আর আমাদের এখানে শিয়াল ডাকতেছে ভাই এখন।
আরে ও ভাই চলে আসছে, চলো দেখে নি কই আছে। এই যে একদম হেডশট দিয়ে দিব Granny. আমাদের সাথে পাঙ্গা নিতে আসে Granny, আমরা এলাম নুব। প্যাডলক কি পেয়েছি। আচ্ছা আশা করি প্যাডলক কি হলে তো হয়ে যাবে, তাই না? ও আবার ক্রোবারটাও এখানে নিয়ে আসতে হবে। এখানে মনে হয় না Granny Grandpa এখনো আসছে, তো না আসলে ভালো, যেতে পারবো নাকি? ইয়েস ভাই, <laughs> আমাদের door escape done, <laughs> let's go. তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ভাই। Granny Grandpa তোমরা অপেক্ষা থাকো, আমি আর আসতেছি না। <laughs> তো কিবা তাকাচ্ছে দেখো ভাই। তো সবাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।